আজকে বিকালে বাড়ি থেকে বেরিয়ে দেখি গোটা গ্রামের লোক খেলার মাঠের দিকে ছুটছে। আমিও কি করব, আমি তো বাঙালি, সবাই যেদিকে যাবে আমাকে সেদিকে যেতে হবে। আমিও তাই তাদের পেছনে পেছনে ছুট লাগালাম। গিয়ে দেখি আরে বাস, এ তো একটা উট এসেছে। উটটা একটা বাগানের মধ্যে চড়ছে আর আমাদের গ্রামের লোক তাকে ভিড় করে ঘিরে ধরেছে। উটটা কোথায় থেকে এসছে? নিশ্চয় এ সাহারা মরুভূমি থেকে এসছে।
बात तो सही है। <laughs>
উটটা তো অনেকদিন খেতে পায়নি মনে হচ্ছে, এত শরীরের অবস্থা তো খুবই খারাপ, ওই জন্যই খেয়েই চলেছে খেয়েই চলেছে। এত লোক যে দেখতে এসছে তার ওর কোনো গুরুত্বই না। আর এখানে এই যে ছেলেগুলো উৎপাত করছে এই উটটার ওপর, ওরা নাকি উটের পিঠে চাপবে, কিন্তু এতটাই উটটা লম্বা আর ওরা এতটাই বেঁটে যে কোনোভাবেই ওরা পিঠে চাপতেই পারছে না। তাই গায়ে হাত বুলিয়ে আদর করে যদি একটু চাপা যায় সেই পরিকল্পনা করছে আর কি। আর উটটা ওর কোনো ভ্রুক্ষেপই নাই, ছেলেগুলোকে যে একটু চাপাবে একটু ঘোরাবে সেসব কিছু নাই। ও দেখে লোক দেখতেই ব্যস্ত, এত ভিড়, ওকে যে এত লোক দেখতে এসছে ও সেটা ঘুরে ঘুরে শুধুই দেখেই চলেছে।
गजब बेइज्जती है।
কত লোক দেখতে এসছে। আসলে আমাদের এখানে উট তো সচরাচর দেখা যায় না, সেই জন্য এত লোক ভিড় করেছে। আর এই যে এই বাবাজি খেয়েই চলেছে খেয়েই চলেছে। এই যে এখানে একটা উট উট রয়েছে, এ মনে হচ্ছে এক বছর ধরে কিছু খায়নি, শরীরের যে অবস্থা এ তো একদম বুড়ো। আরে বাবা, ক্যাব তুই আমার মোবাইলটা খেয়ে নিবি নাকি ভাই? আমাকে দেখিয়ে যে মুখে যা খেতে লাগলো, যা জাবর কাটতে লাগলো, মনে হচ্ছে আমার মোবাইলটা পেলে। আরে এই তো mission successful,
music.
mission successful. এরা ফাইনালি উঠে পড়েছে উটের পিঠে। হ্যাঁ, আর উটটা খুব শান্ত স্বভাবে, সেই জন্য কিছু করছেও না। উঠে পড়েছে, একজন মাথায় হাত বোলাচ্ছে, আহা হা। আর ওর দেখে দেখে বুড়ো ধাড়গুলো এবার চাপতে শুরু করলো একে একে। আরে আরে আবার চলে এলাম এর কাছে, এ তো মুখে জাবর কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে। এ যে কি খেয়েছে, কি এমন খেয়েছিস ভাই, মরুভূমিতে এত খাবার কোথায় ছিল ভাই? এ এতটাই দুর্বল এ যে উঠতেই পারছে না দেখছি। আর এই যে ক্যামেরায় পোজ দেওয়া ধুম দেখো, সালা সালা। আরে বাস, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর এই যে এখানে একটা যে ঘোড়া বাঁধা রয়েছে, এর দিকে তো কেউ নজরই দিচ্ছে না। আসলে কি বলতো, মানুষ যেটাকে হাতের নাগালে সবসময় পেয়ে যায় তার গুরুত্ব খুব একটা দেয় না। আমাদের এখানে তো ঘোড়া সচরাচর দেখা যায়, সেই জন্য একে একে আর কেউ দেখতে আসছে না। তো আমি ক্যামেরাটা অন করে নিলাম যাতে এরও একটু ভালো লাগে যে আমাকেও কেউ দেখছে, এই আর কি। তো এই আর কি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।